করতে হবে এবং সুপ্রিম পার্টি।
সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ নিশ্চিত করা না গেলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, যা গণতন্ত্রের জন্য ভয়াবহ বিপর্যয় ডেকে আনবে। এমন মন্তব্য করেছেন বাংলাদেশ সুপ্রিম পার্টি এর ভাইস চেয়ারম্যান পীরজাদা কাজী আশিকুর রহমান হাশিমি।
দিতে হবে না। তাই তাহলে
তিনি বলেন, BNP কখনো হিংসা ও নেতিবাচক ধারার রাজনীতি করে না। নিবন্ধিত অধিকাংশ রাজনৈতিক দলের সাথে সরকার যে বৈষম্য আচরণ করছে তা গণতন্ত্র প্রতিষ্ঠার অন্তরায়। আমরা বিশ্বাস করি মানুষের নৈতিক চরিত্রের জাগরণ ঘটলে রাজনীতিতে সুস্থ ধারা ফিরিয়ে আনবে। বুধবার সুনামগঞ্জ আয়োজিত বিএসপি জেলা কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
জিল্লুল আলীর পক্ষ থেকে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন BNP র অতিরিক্ত মহাসচিব মোহাম্মদ আসলাম হোসাইন এবং কেন্দ্রীয় সহ মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মেন্দু মিয়া। অতিরিক্ত মহাসচিব আসলাম হোসাইন বলেন, পাঁচ আগস্টের পর আমরা একটি নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেছি, কিন্তু নানা কারণে সেই স্বপ্ন আজ দুঃস্বপ্ন পরিণত হয়েছে। এই অবস্থায় কোনো দেশ টেকসইভাবে এগোতে পারবে না। দেশের গণতন্ত্র, অর্থনীতি ও সামাজিক স্থিতিশীলতা রক্ষায় একটি অংশগ্রহণমূলক, গ্রহণযোগ্য ও অবাধ নির্বাচন আয়োজনের আহ্বান জানান।
আমাদের বিশেষ অতিথি হিসাবে যিনি আসছেন,
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন BNP র যুগ্ম মহাসচিব মোহাম্মদ ইব্রাহিম মিয়া। অতিথি ও আয়োজক ছিলেন সদর উপজেলা সভাপতি মোহাম্মদ আব্দুল হাকিম, সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম, দোয়ারা উপজেলা সভাপতি মুক্তিযোদ্ধা নূর মোহাম্মদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ জালাল উদ্দিন এবং দিরাই উপজেলা সভাপতি মোহাম্মদ আমজাদ হোসেন।
কোনো চাঁদা দিতে হবে না। তাই।
V O D Bangla news desk.
উলামা।